দু হাজার পঁচিশ সালের চলতি মাসেই হতে চলেছে বছরের প্রথম সূর্যগ্রহণ। দীর্ঘ একশো বছর পর চৈত্র অমাবস্যার দিনই শনিবার ঘটতে চলেছে এই গ্রহণ। খুব সাবধান, নইলে তোলপাড় করবে জীবন। একদমই এই কাজ করবেন না। বছরের প্রথম এই সূর্যগ্রহণের দিনেই শনি মীন রাশিতে প্রবেশ করতে চলেছে। একশো বছর পর সূর্যগ্রহণ এবং শনির গোচর একসঙ্গে ঘটতে চলেছে, যা খুবই বিশেষ মনে করা হচ্ছে। সূর্য ও শনির মধ্যে প্রতিকূল সম্পর্ক থাকায় এই মুহূর্তে কিছু রাশির জীবনে অশুভ প্রভাব ফেলতে পারে বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। তো এই সূর্যগ্রহণের সময় কোন কোন কাজগুলি একদমই করবেন না, এই সূর্যগ্রহণ কবে, কখন এবং কোন কোন জায়গা থেকে দেখা যাবে, কি জানিয়েছেন বিজ্ঞানীরা, জানিয়ে দেব বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। দু হাজার পঁচিশ সালের প্রথম সূর্যগ্রহণ চৈত্র অমাবস্যায় হতে চলেছে এবং এই গ্রহণ চৈত্র নবরাত্রির একদিন আগে ঘটবে। সূর্যগ্রহণ হোক বা চন্দ্রগ্রহণ, জ্যোতির্বিদ্যা এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই গ্রহণের বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি বছর অনেক ধরনের সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ দেখা যায়। এর প্রভাব মানুষ, প্রাণী এবং প্রাকৃতিক ঘটনার উপর দেখা যায়। এই বছর হোলির দিনে চন্দ্রগ্রহণ হয়েছিল এবং এখন বছরের প্রথম সূর্যগ্রহণ চৈত্র অমাবস্যায় চৈত্র নবরাত্রির একদিন আগে হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে রাহু এবং কেতুকে ছায়া গ্রহ হিসেবে বিবেচনা করা হয় এবং তারাই সূর্য ও চন্দ্রে গ্রহণ ঘটায়। রাহু এবং কেতুকে সাপের মতো মনে করা হয়, যাদের কামড়ের ফলে গ্রহণ ঘটে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে সিংহ রাশির অধিপতি সূর্যকে আত্মার জন্য দায়ী গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। যখন সূর্যগ্রহণ হয় তখন পৃথিবীর সমস্ত জীবের উপর এর কিছু প্রভাব পড়ে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে যখন চাঁদ পৃথিবীর চারপাশে ঘুরতে ঘুরতে সূর্য এবং পৃথিবীর মাঝখানে চলে আসে, যার কারণে সূর্যের আলো পৃথিবীতে পৌঁছতে পারে না, তখনই সূর্যগ্রহণ ঘটে। এই পরিস্থিতিকে সূর্যগ্রহণ বলা হয়। সূর্যের কতটা অংশ চাঁদ দ্বারা আবৃত তার উপর ভিত্তি করে গ্রহণের ধরন নির্ধারণ করা হয়। তিন ধরনের সূর্যগ্রহণ রয়েছে। প্রথম পূর্ণ সূর্যগ্রহণ, দ্বিতীয় আংশিক সূর্যগ্রহণ এবং তৃতীয় বৃত্তাকার সূর্যগ্রহণ। যখন সূর্য ও রাহু এক রাশিতে মিলিত হয় তখন গ্রহণ তৈরি হয়। গ্রহণযোগ খুবই অশুভ বলে মনে করা হয়। এবার সূর্যগ্রহণ চৈত্র মাসের কৃষ্ণপক্ষে মীন রাশি এবং উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে ঘটতে চলেছে। এই সময়ে সূর্য ও রাহুর পাশাপাশি শুক্র, বুধ এবং চন্দ্র মীন রাশিতে অবস্থান করবে, যা এই গ্রহণের প্রভাবকে আরও তাৎপর্যপূর্ণ করে তুলতে পারে। বছরের প্রথম সূর্যগ্রহণ চৈত্র অমাবস্যায় শনিবার উনত্রিশে মার্চ অনুষ্ঠিত হতে চলেছে। এই গ্রহণ ভারতীয় সময় অনুসারে রাত দুটো বেজে একুশ মিনিটে শুরু হবে এবং সন্ধ্যা ছটা বেজে চোদ্দ মিনিটে শেষ হবে। এই গ্রহণের মোট সময়কাল হবে তিন ঘন্টা তেপ্পান্ন মিনিট। চৈত্র অমাবস্যায় আংশিক সূর্যগ্রহণ হবে। দু হাজার পঁচিশ সালের চৈত্র অমাবস্যায় অনুষ্ঠিত প্রথম সূর্যগ্রহণ ভারতে দৃশ্যমান হবে না, তাই এই গ্রহণের সূতক সময়কাল বৈধ হবে না। ধর্মীয় গ্রন্থে সূতক সময়কে অশুভ বলে মনে করা হয় এবং এই সময়কালে কোনো শুভ কাজ করা নিষিদ্ধ। সূর্যগ্রহণের সূতককাল বারো ঘন্টা আগে শুরু হয় এবং চন্দ্রগ্রহণের সূতককাল ন ঘন্টা আগে শুরু হয়। তবে সূর্যগ্রহণের সূতককাল বৈধ হবে না। এমন পরিস্থিতিতে গ্রহণ সম্পর্কিত কোনো ধর্মীয় নিয়ম মেনে চলার প্রয়োজন হবে না এবং সমস্ত কার্যক্রম প্রতিদিনের মতো সুচারুভাবে চালিয়ে যাওয়া যাবে। প্রথম সূর্যগ্রহণ কোথায় দেখা যাবে? উনত্রিশে মার্চ এই আংশিক সূর্যগ্রহণ দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা, উত্তর এশিয়া, উত্তর পশ্চিম আফ্রিকা, ইউরোপ, উত্তর মেরু, আর্কটিক মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরে দৃশ্যমান হবে। সূর্যগ্রহণের সময় কি করবেন এবং কি করবেন না? সূর্যগ্রহণের সময় তেল মালিশ করা এড়িয়ে চলা উচিত এবং চুলদাড়ি বা নখও কাটা উচিত নয়। সূর্যগ্রহণের সময় যে কোনো স্থানে ভ্রমণ করা এড়িয়ে চলা উচিত। সূর্যগ্রহণের সময় মিথ্যা বলা, রাগ করা, প্রতারণা করা ইত্যাদি অনৈতিক কাজ এড়িয়ে চলা উচিত। সূর্যগ্রহণ শুরু হওয়ার আগে খাবারের মধ্যে কুশ বা তুলসী পাতা রাখুন। সূর্যগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের কাটা, বুনুন এবং সেলাই ইত্যাদি কাজ করা এড়িয়ে চলা উচিত এবং ঘুমানোও এড়িয়ে চলা উচিত। সূর্যগ্রহণের সময় ঈশ্বরের ধ্যান করা উচিত, ধর্মীয় গ্রন্থ পাঠ করা উচিত এবং মন্ত্র জপ করা উচিত।